হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাত্তাতুন, জান্নাতে প্রবেশ করবে না পরনিন্দাকারী, গীবতকারী জান্নাতে প্রবেশ করবে না। অফি রিওয়ায়াতে মুসলিম, এই হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের আর এক বর্ণনায় রয়েছে নাম্মাম, চুগলখোর জান্নাতে যাবে না। চুগলখোর যে চুগলিপনা করে সে জান্নাতে যাবে না। গীবত তো বুঝলাম, চুগলখোর কাকে বলে, নাম্মাম কাকে বলে? عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা শাররান নাস জাল ওয়াজহাইন, মানুষের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ হলো দ্বিমুখী স্বভাবের মানুষ, দুই মুখ বিশিষ্ট মানুষ। আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলা'i বিওয়াজহিন, এক মুখ নিয়ে একজনের সাথে এক কথা বলে, আর একজনের সাথে আর এক কথা বলে। এই দ্বিমুখী স্বভাবের মানুষ সমাজে আছে না নেই? এ হাদিস সহিহ বুখারীর 3464 নম্বর হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, দ্বিমুখী স্বভাবের মানুষগুলো তো সবচেয়ে খারাপ। ওই মানুষগুলো আপনার আমার সমাজে আছে। বউ এবং শাশুড়ির মধ্যে সম্পর্ক খুবই ভালো, বউ এবং শাশুড়ির মধ্যে সম্পর্ক মা এবং মেয়ের মতো, পাশের প্রতিবেশীর সহ্য হয় না। আরে বউ আর শাশুড়ি এত ভালো সম্পর্ক থাকবে, এটা কি করে হয়? আর মেনে নিতে পারে না। এবার বউকে যখন আলাদা পেয়েছে, বৌমাকে আলাদা পেয়েছে, তখন বলছে, জানো তোমার শাশুড়ি এগুলো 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 বলছিল। এবার শাশুড়িকে যখন আলাদা পেয়েছে তখন বলছে যে জানেন আপনার বৌমা আপনার সম্পর্কে এগুলো এগুলো বলেছে। এই লোকটা হলো কি? চুগলখোর। এই মহিলা হলো চুগলখোর। একজনের কথা আর একজনকে লাগায়, ওর কথায় কে এর কথায় পরিবেশ নষ্ট করে। এই চুগলখোরদের জন্য সামাজিক শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। এক শ্রেণীর মানুষই আছে যারা মানুষের ভালো দেখতে পারে না। দুইজন তিনজন মানুষ খুব ভালো বন্ধুত্ব, এর মাথা শুধু কিলবিল কিলবিল করে যে কি করে এদের বন্ধুত্বগুলো নষ্ট করা যায়।
একটা ইউনিটি, 10 জন 15 জন 20 জন মিলে একটা কাজ করছে, চমৎকার একটা ইউনিটি করে, কিছু মানুষের মাথায় পোকার মতো কিলবিল করে যে এরা এত ইউনিটির কাজ করছে, এত সুন্দরভাবে কাজ করছে, এত সুন্দর সফলতা, এটা কি করে হয়, কি করে এদের মধ্যে ফাটল ধরা যায়? একে এক কথা বলে, ওকে আরেকটা কথা বলে, ফাটল ধরিয়ে দেয়। ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করে দেয়, বাপ ছেলের মধ্যে সম্পর্ক নষ্ট করে, মা মেয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করে, বৌমা শাশুড়ির মধ্যে সম্পর্ক নষ্ট করে, ননদ ভাবির মধ্যে সম্পর্ক নষ্ট করে। এই চুগলখোর শ্রেণীর মানুষগুলো সাবধান। এই মানুষগুলো আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। এদের শাস্তি কি? আশ্চর্য হবেন। দারেমির মধ্যে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা জাওয়াজহাইন, যে দ্বিমুখী স্বভাবের মানুষ, যার দুইটি মুখ হবে, দ্বিমুখী স্বভাবের চরিত্র হবে, তার মুখের মধ্যে দুইটি জাহান্নামের আগুনের জিহ্বা, আগুনের জিহ্বা স্থাপন করাবে দুইটি। চুগলখড়ি যে করবে, একজনের কথা আরেকজনকে লাগাবে, এই লোকটির মুখের মধ্যে আগুনের জিহ্বা দেওয়া হবে। কয়টি? দুইটি। জাহান্নামে হালকা শাস্তি যাদেরকে দেওয়া হবে, সবচেয়ে হালকা শাস্তি যাদেরকে দেওয়া হবে, তার একজন অন্যতম হলো, তার একজন ব্যক্তি হলো আবু তালেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তার শাস্তিটা কি হবে? এক জোড়া জুতা পরানো হবে, আগুনের ফিতা, জুতা পরানো হবে, জুতার ফিতা আগুনের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই জুতা পরানোর সাথে সাথে তার মাথার মগজ ডেকচিতে পানি যেমন ফুটন্ত পাতিলে পানি ফুটতে থাকে, ঠিক ওইভাবে তার মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। আর ওই লোকটি মনে করবে যে পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে আমাকে, অথচ এটা কি হালকা শাস্তি। জুতা কিংবা জুতার ফিতা আগুনের, জুতা কিংবা জুতার ফিতা আগুনের হওয়ার কারণে মাথার মগজ ফুটন্ত পাতিলের মতো কি হবে? ফুটবে। বলেন তো, জুতার ফিতা থেকে মাথার মগজ কতটুকু উপরে আছে? প্রায় 3.5 হাত। কতটুকু উপরে আছে? প্রায় 3.5 হাত। তো মাথার মগজ জুতার ফিতা থেকে 3.5 হাত উপরে আছে, তারপরেও যদি মাথার মগজ টকবক করে ফুটে, মগজের 1-2 ইঞ্চি নিচেই যদি আগুনের দুইটা জিহ্বা দেওয়া হয়, তাহলে এই লোকটার অবস্থা কি হবে?
3.5 হাত নিচে জুতার ফিতা বা জুতা আগুনের হলে যদি মাথার মগজ টকবক করে ফুটে, তো মাথার মগজ থেকে 1-2 ইঞ্চির নিচে দুইটা আগুনের জিহ্বা যদি দিয়ে দেওয়া হয়, তাহলে এই লোকটার অবস্থা কি হবে? আমি মনে হয় বুঝাতে পারলাম না আপনাদেরকে। বুঝতে পেরেছেন কি? বুঝতে পেরেছেন কি? বুঝতে পেরেছেন কি? সম্মানিত উপস্থিতি, এটা কিসের জন্য শাস্তি দেওয়া হয় বলেন তো? চুগলখড়ি করে করছো, চুগলিপনা করার কারণে। এরা সমাজে আছে না নেই? আছে। এরা সমাজে আছে। এক পাড়ার সাথে আর এক পাড়া, একজনের সাথে আর একজন, এক দলের সাথে আর এক দলের, এক নেতার সাথে আর এক নেতার পরস্পর কন্দল লাগিয়ে রাখে এরা। এর কাছেও ভালো সাজে, ওর কাছেও ভালো সাজে। এই অপরাধটা হয় কি দিয়ে? চুগলখড়ির অপরাধটা কি দিয়ে হয়? জিহ্বা দিয়ে।